প্রত্যেকবার শীতে আমার মা কিন্তু মেরা পিঠা বানায়, আর এই মেরা পিঠাটা আমার মা কিন্তু অনেক অনেক পারফেক্ট বানায় আমাদের বাসায়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে প্রথমে কিন্তু ওই যে আতপ চালের গোড়াগুলা ভেজে নিচ্ছে। আর এটা যত মানে ভালো ভাজা হবে এটা পিঠাটা কিন্তু তত সফট হবে। আর প্রত্যেকবার ভাজার পরে এরকম করে ঠান্ডা পানি দিতে হবে, না হলে আবার পিঠাগুলো কিন্তু পরে ভালো হয় না, এই জন্য পানি দিতে হবে। আর এই যে দেখেন এখন এই যে ঠান্ডা পানি দিয়ে ভালো করে মথে নিচ্ছে। আর এখানে মানে হেল্প করছে আমাদের বাসায় যে থাকে ওনার মা আর আমার মা, দুজন মিলেই পিঠা বানাচ্ছে আজকে। অনেকগুলো পিঠা বানাচ্ছে, কারণ হচ্ছে আমরা যেহেতু একটু ঢাকা যাব বেড়াতে, আর এই জন্য অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছে, কারণ ওখানে আমরা খাবো। আর এই যে আমাদের বাসায় যারা আছে সবাইকে আমরা দিব, আমার ভাড়াটিয়া আছে তাদেরকেও মানে পিঠা দিব, তো অনেকগুলো এই জন্য পিঠা বানাচ্ছে। আর মা যেহেতু একা বানাতে পারবে না সেজন্য মানে দুজন মিলে পিঠা বানাচ্ছে। আর আমি কিন্তু এই পিঠা মানে এত সুন্দর হয় না আমার মার মতো, তো মাই কিন্তু এই পিঠাটা বেশি বানায়। আর এই যে দেখেন মা এই যে বানিয়ে নিচ্ছে। আর এই মানে ইনি হচ্ছেন তিন কোনা করে বানাচ্ছে। আর আমাদের বাসায় সবাই মানে ছোটরা বিশেষ করে তারা বলছে এটা সমোসা পিঠা, কারণ সমোসার মতো দেখতে তিন কোনা। আর ওনারা কিন্তু অনেক এক্সপার্ট এই পিঠা বানানোর জন্য। ওনারা দুজন মানে সুন্দর গল্প করছে, আবার পিঠাও বানাচ্ছে, মানে এটা দেখে খুবই কিন্তু ভালো লাগছিল। অনেকগুলো পিঠা যেহেতু, আর আমি যেহেতু ভিডিও করছি তার জন্য মানে আমি কোনো হেল্প করতে পারি নাই। আর এদিক দিয়ে দেখেন আমার মা কিন্তু সবসময় এই মাটির হাঁড়িটা মানে কিনে রেখে দিছে এই মেরা পিঠা বানানোর জন্য। আর আমাদের বাসায় মেরা পিঠা বানালে অনেকগুলো পিঠা বানাতে হয়, এই বড় পাতিলটা কিন্তু ভরে একদম পিঠা বানায়। তো মানে এটা দুই তিনবার করে মানে ভরা এটা নামায়, অনেকগুলো পিঠা বানাতে হয়, তার জন্য এই মাটির হাঁড়িটা সব সময় আমাদের বাসায় থাকে। আর এখন এই যে অল্প অল্প করে আগে দিয়ে নিচ্ছে, পরে কিন্তু মানে বিভিন্নভাবে দিবে, এটা পুরাটা ভরে দিবে। আর এই যে আরও পিঠা বানাচ্ছে এখানে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্রতিদিন যদি দেখতে চান, এর সাথে একটা বেল বাটন আছে, সেটা অন করে রেখে দিলেই হবে। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব তাহলে নোটিফিকেশান মানে পেয়ে যাবেন আপনারা। আর এই যে দেখেন পিঠাগুলো যখন হয়ে গেছে, আর এই যে এরকম করে সম্পূর্ণ উপর করে নামিয়ে ফেলবে। আর এটা নামানোর আগে কিন্তু আমার মাকে দেখলাম যে ঠান্ডা পানি দিছে পাতিলের মধ্যে, তাহলে কিন্তু ঝরঝরা হয়ে পিঠাটা ঢালা যায়, মানে একটার সাথে আরেকটা লেগে থাকে না। তো একটা মানে এক হাঁড়ি নামানোর পরে এখন কিন্তু আরেক হাঁড়ি দিচ্ছে।
আর যখন বানানো শেষ তো গরুর মাংস রান্না করেছিল, ঢাকায় নিয়ে যাবে, মুরগির মাংস সবই ছিল। তো আমি একটু গরুর মাংস নিলাম একটু খাওয়ার জন্য, কারণ গরুর মাংস দিয়ে এই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। আবার এই পিঠাটা কিন্তু আবার আমরা বেগুন ভর্তা দিয়েও খাই, বেগুন ভর্তা কিন্তু অনেক মজার, খেজুর গুড় দিয়েও খেতে ভালো লাগে। আর যারা হাঁসের মাংস পছন্দ করেন তারা হাঁসের মাংস দিয়ে খেতে পারেন। আর আমার কাছে মানে হাঁসের মাংস আমি একদমই মানে পছন্দ করি না, আর কখনো আমি খাইও নাই, হাঁসের মাংস আমার ভালো লাগে না দেখে। তার জন্য আমি এই যে গরুর মাংস বা মুরগির মাংস যেটা থাকে মানে খাই, শুধু হাঁসের মাংস ছাড়া। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।